আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা School of Hoque ইউটিউব চ্যানেলে বিভিন্ন আইন বিষয়ের বিভিন্ন লেকচার নিয়মিত আমরা প্রকাশ করছি। আমরা আলোচনা করছিলাম Law of Inheritance বা উত্তরাধিকার আইন নিয়ে। মুসলিম উত্তরাধিকার আইনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে আটটি ক্লাস আমরা আলোচনা করেছি, বিভিন্ন জনের অংশ দেখেছি, কিভাবে অংশ বন্টিত হয় সেগুলো দেখেছি। এর ধারাবাহিকতায় আজকে আমরা ডটার বা কন্যা সন্তান, একজন কন্যা সন্তানের সম্পত্তি পাওয়ার যে বিষয়টা আছে সেই বিষয়গুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। Daughter's share, প্রথমেই কথা হলো যে এই ডটার বা কন্যা সন্তান Islam আসার আগে তাদের অবস্থা কেমন ছিল। আমাদের এটা জানার জেনে রাখা দরকার যে Islam আসার আগে কন্যা সন্তানরা অনেক বেশি অবহেলিত ছিল, তারা কোনো ধরনের সম্পত্তি পেত না, অর্থাৎ পিতার সম্পত্তিতে কন্যা কোনো ধরনের সম্পত্তি পেত না, মায়ের সম্পত্তিতেও কন্যারা কোনো সম্পত্তি পেত না, এমনকি কোনো কোনো অংশে তাদেরকে মানুষ হিসেবে বিবেচিত করা হতো না, যেগুলো কোরআন শরীফে সহ বিভিন্ন জায়গায় সেই আলোচনাগুলো এসেছে। এবং তাদেরকে জীবিত অনেক সময় তাদেরকে কবর দিয়ে দেওয়া হতো। এই ধরনের খুবই বাজে অবস্থা ছিল। Islam আসার পরে তাদের এই অবস্থার উন্নতি হয় এবং Islam কন্যাদেরকে, মেয়েদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, সম্পত্তির ক্ষেত্রেও সেই অংশটা রয়েছে। এখানে পরবর্তীতে Islam আসার পর তাদেরকে দুইটা স্ট্যাটাস দিয়েছে। একটা স্ট্যাটাস হচ্ছে, এর আগের লেকচারগুলো যারা দেখেছেন তারা এই বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবেন যে তার একটা নির্দিষ্ট অংশ কোরআন শরীফে বলে দেয়া আছে, সূরা নিসায় সেখানে আলোচনা করা আছে, নির্দিষ্ট অংশ কখন কতটুকু সম্পত্তি পাবে নির্দিষ্ট করে বলে দেয়া আছে। এই দুইটা সিচুয়েশনের বাইরে, অর্থাৎ একটা স্ট্যাটাস হচ্ছে তার শেয়ারার, তার নির্দিষ্ট একটা শেয়ার এখানে বলে দেয়া আছে, আর এর বাইরে যখন এই নির্দিষ্ট স্ট্যাটাসের মধ্যে সে পড়বে না তখন তার আরেকটা স্ট্যাটাস হচ্ছে রেসিডিউয়ারি, সে অবশিষ্ট ভোগী হবে। অর্থাৎ অবশিষ্টের তো আর নির্দিষ্ট ভাগ থাকে না, নির্দিষ্ট অংশ থাকে না, তিন ভাগের এক, চার ভাগের এক, দু ভাগের এক, এরকম বলা যাচ্ছে না, সেই জন্য সেটাকে অবশিষ্ট ভোগী হবে। অবশিষ্ট ভোগী হিসাবে সে অনেক সম্পত্তিও পেতে পারে, কমও পেতে পারে, ক্ষেত্র বিশেষে যেটা হয়। তাহলে আমরা দেখলাম Islam পূর্ববর্তী মেয়েরা কোনো ধরনের সম্পত্তি পেত না বাবা বা মায়ের সম্পত্তিতে। পরবর্তীতে Islam আসার পরে তাদেরকে দুইটা স্ট্যাটাস দিয়েছে, তারা শেয়ারার হিসেবে নির্দিষ্ট অংশ হিসেবেও তারা সম্পত্তি পায় এবং কোনো কোনো সময় তারা রেসিডিউয়ারি বা অবশিষ্ট ভোগী হিসাবেও, যেটাকে অ্যাগনেটিক ইয়ার বলা হয়, সেইভাবেও তারা সম্পত্তি পায়। এখন Islam এ এই সম্পত্তি পাওয়ার যে তাদের অবস্থাটা, সেই অবস্থাটা হচ্ছে দুইটা situations of getting inheritance Islam. তারা দুইটা সিচুয়েশনে স্পেসিফিক শেয়ার পায়, শেয়ারার হয়। সেটা হচ্ছে হাফ পেতে পারে তারা সম্পত্তি, আর একটা হচ্ছে টু থার্ড পেতে পারে, অর্থাৎ এর বাইরে কখনো পাবে না। নির্দিষ্ট অংশের কথা আসলে তারা দুইটা অংশ নির্দিষ্ট পেতে পারে, কখনো হাফ পেতে পারে, কখনো টু থার্ড পেতে পারে। এখন প্রশ্ন হলো কখন তারা হাফ পায়, কখন তারা টু থার্ড পায়। আরেকটা অংশ তো যেটা বললাম রেসিডিউ হিসেবে তারা সম্পত্তি পেতে পারে।
এখন এই যে টোটাল সম্পত্তি, এই টোটাল সম্পত্তির মধ্যে হাফ পাওয়ার জন্য কতগুলো শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে daughter is one in number. এইখানে কন্যা সন্তান, মৃত ব্যক্তির কন্যা সন্তান অবশ্যই একজন হতে হবে, একজনের বেশি হওয়া যাবে না। এবং নাম্বার টু হচ্ছে ডিসিজড লিভস নো সান, অর্থাৎ ওই যে যে ব্যক্তির সম্পত্তিতে কন্যা পাবে, অর্থাৎ বাবার সম্পত্তিতে বা মায়ের সম্পত্তিতে কন্যা সন্তান অংশ পাচ্ছে, সেখানে প্রথম সে হাফ প্রপার্টি পাওয়ার জন্য কয়েকটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে ওই মেয়ের সংখ্যা হচ্ছে এক, এবং ওই মৃত ব্যক্তি অর্থাৎ বাবা বা মা তারা কোনো রকমের ছেলে সন্তান রেখে যায় নাই। যদি কোনো ধরনের ছেলে সন্তান না থাকে তাহলে সেই ক্ষেত্রে মেয়েদের সংখ্যা যদি এক হয় তাহলে ওই মেয়ে হাফ সম্পত্তি পাবে তার বাবার বা মায়ের। যেমন একটা উদাহরণ দিয়ে আমি এখানে দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি ডটার থাকে, ওয়াইফ থাকে এবং ফাদার থাকে, তাহলে সম্পত্তিটা কিভাবে আমরা বন্টন করব। দেখেন প্রথমেই এই মেয়েকে সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে প্রথমেই ভাববো সে কত পাবে, তার সংখ্যা কত। দেখা যাচ্ছে একজন ডটার আছে, এখানে কোনো মৃত ব্যক্তির কোনো সন্তানাদি আছে কিনা, ছেলে আছে কিনা, দেখা যাচ্ছে ছেলে নেই। মৃত ব্যক্তির একটা মেয়ে, মৃত ব্যক্তির স্ত্রী, মৃত ব্যক্তির বাবা, এই কয়েকজন আছে। তাহলে এই শর্তটা সে পূরণ করে ফেললো যে she is one in number and there is no son of the deceased. তাহলে তাকে কত দিয়ে দিলাম, হাফ দিয়ে দিলাম। ওয়াইফ কত পাবে, যেটা গত ক্লাসে আমরা আলোচনা করেছি হাজব্যান্ড এবং ওয়াইফ কত পায়। যেহেতু সন্তান আছে, অর্থাৎ মৃত ব্যক্তির একটা সন্তান আছে, তাহলে ওয়াইফ এখানে আট ভাগের এক ভাগ অংশ পেয়ে যাবে। বাবা কত পাবে, বাবারটা আমরা এখন পর্যন্ত আলোচনা করি নাই, আমরা নেক্সট ক্লাসে বাবারটা আলোচনা করব। আজকে আমরা মূলত ডটার বুঝতে চাচ্ছি, তারপরে এখানে বাবারটা বলছি, বাবা এখানে ছয় ভাগের এক প্লাস রেজিডিউ পাবে। কিভাবে কেন ছয় ভাগের এক প্লাস রেজিডিউ পেলো সেটা বাবার অংশটা যখন নেক্সট ক্লাসে আলোচনা করবো তখন বুঝবো। তা আপাতত এখানে দেখেন দুই ভাগের এক, আট ভাগের এক যখন দিলাম, আর এখানে ছয় ভাগের এক প্লাস রেজিডিউ। যারা অঙ্ক বোঝেন তারা স্বাভাবিকভাবেই দুই, আট এবং ছয় এটা একটা লসাগু, একটা কমন ডিনমিনেটর বের করতে হবে, লসাগু বের করতে হর বের করতে হবে, ডিনমিনেটর। তাহলে কত হয়, দুই আট ছয়, তার একটা লসাগু হয় চব্বিশ, দুই ভাগের এক মানে চব্বিশ ভাগের বারো, আট ভাগের এক মানে চব্বিশ ভাগের তিন, আর এখানে ছয় ভাগের এক মানে চব্বিশ ভাগের চার। তাহলে দেখেন এই চব্বিশ ভাগের বারো তিন চার কত হলো, বারো আর তিন পনেরো, পনেরো আর চার উনিশ। তাহলে চব্বিশ ভাগের উনিশ অংশ বন্টন করা হয়ে গিয়েছে এই তিনজনের মধ্যে। আরও অবশিষ্ট, তাহলে চব্বিশ ভাগের যেহেতু উনিশ দিয়ে দিলাম, চব্বিশের আরও পাঁচ রয়ে যায় অবশিষ্ট। অবশিষ্ট কে পাবে, এখানে অবশিষ্ট ভোগী নামে আরেকজন আছে বাবা। তাহলে চব্বিশ ভাগের চার তো সে মূল অংশ হিসেবে পেয়েছিল বাবা, আর চব্বিশ ভাগের পাঁচ বাকি অংশ সে পেয়েছে অবশিষ্ট ভোগী হিসেবে, অর্থাৎ চব্বিশ ভাগের চব্বিশ আমরা মিলিয়ে দিয়ে দিলাম। আমরা বাবার অংশটা আপাতত এখানে ফোকাস করার দরকার নাই, সেটা আলাদাভাবে আলোচনা করব। আপাতত দেখলাম ডটার কেন হাফ পেল। ডটার হাফ পাওয়ার জন্য দুইটা শর্ত পূরণ করতে হয়। একটা হচ্ছে daughter is one in number, এই শর্ত এখানে পূরণ হয়েছে। নাম্বার টু ছিল মৃত ব্যক্তি কোনো সন্তান রেখে যায়নি, এখানে সেই শর্তও পূরণ হয়েছে, কোনো সন্তান রেখে যায়নি, যার কারণে ডটার হাফ প্রপার্টি পেয়েছে। আমরা আরেকটা উদাহরণ দেখি।
Conditions for getting two third of the total. আমরা বলেছিলাম দুইটা অংশ পায়, একটা হলো হাফ, হাফের একটা উদাহরণ দেখেছি, আর একটা হচ্ছে two third of the total property. Total প্রপার্টিকে তিন ভাগে ভাগ করে তার দুই ভাগ পেয়ে যাবে মেয়ে। সে কখন পাবে? Daughter is more than one in number, there are more than one daughter, কমপক্ষে দুইটা কন্যা সন্তান থাকতে হবে। Number one, deceased leaves no son, কোনো ছেলে সন্তান রেখে যাওয়া যাবে না। এই দুইটা শর্ত যখন পূরণ করবে সেই ক্ষেত্রে, অর্থাৎ আগেরটার সাথে পার্থক্য এতটুকুই, দুইটার ক্ষেত্রেই কমন একটা শর্ত ছিল যে কোনো ছেলে থাকা যাবে না, মৃত ব্যক্তির ছেলে থাকা যাবে না। ছেলে যদি না থাকে এমন অবস্থায় মেয়ের সংখ্যা কত? যদি এক হয় হাফ পাবে, যদি একের বেশি হয় টু থার্ড পাবে। উদাহরণ দিয়ে আমরা এখানে দেখছি ডটার, ওয়াইফ, ফাদার একই রকম আগের মতোই ছিল। ডটার যেহেতু দুজন আর বাকি শর্তগুলো পূরণ করছে যে এখানে কোনো সান নাই, তাহলে তিন ভাগের দুই পেয়ে গেল। ওয়াইফ যেহেতু সন্তানাদি আছে আট ভাগের এক পেল। বাবার অবস্থা একই, ছয় ভাগের এক প্লাস রেজিডিউ। এখন এটাকে আবার যদি কমন ডিনোমিনেটর বের করি, চব্বিশ ভাগের কত হলো এখানে? তিন ভাগের দুই মানে চব্বিশ ভাগের ষোলো। যারা অঙ্ক পারেন এটা ভালোভাবেই বুঝবেন, আলাদা করে বলা দরকার নেই। তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন আটে চব্বিশ, আট দিয়ে দুইকে গুণ করলে ষোলো, চব্বিশ ভাগের ষোলো। ঠিক একইভাবে আট ভাগের এক মানে চব্বিশ ভাগের তিন, আর ছ ভাগের এক মানে চব্বিশ ভাগের চার। তাহলে ষোলো আর তিন উনিশ আর চার হচ্ছে তেইশ, চব্বিশ ভাগের তেইশ ভাগ আমরা বন্টন করে দিয়ে দিয়েছি। অবশিষ্ট কত রয়ে গেল? চব্বিশ ভাগের এক ভাগ। তাহলে অবশিষ্ট ভোগী এখানে কেউ আছে কিনা? হ্যাঁ আছে। কে? ফাদার, দিয়ে দিলাম তাকে। তাহলে চব্বিশ ভাগের চার পেয়েছে বাবা তার শেয়ারার হিসাবে, আর চব্বিশ ভাগের এক পেয়েছে রেসিডিউ হিসাবে। এ হলো চব্বিশ ভাগের পাঁচ পেয়েছে, আর এই চব্বিশ তিন আর ষোলো সব মিলে চব্বিশ ভাগের চব্বিশ মিলে গিয়েছে। এই হচ্ছে এটা। আবারও বলছি, ফাদারের অংশটা আমরা আলাদা করে আলোচনা করবো নেক্সট ক্লাসে, আপাতত সেখানে ফোকাস করার দরকার নেই। কেন সে রেসিডিউ পেলো, এটা পেলো, সেটা আমরা তখন দেখবো। আপাতত দেখছি ডটার কেন তিন ভাগের দুই অংশ পেয়েছে, কারণ তার দুইটা শর্ত ছিল, দুইটা শর্ত পূরণ হয়েছে। নাম্বার ওয়ান শর্ত ছিল there is more than one daughters, and number two the deceased leaves no son. দুইটা শর্তই পূরণ হয়েছে। ডটার্স, দুই ডটার মিলে তিন ভাগের দুই পেয়েছে। তাহলে তিন ভাগের দুই মানে ষোলো ভাগের চব্বিশ ভাগের ষোলো। তাহলে এক একজন ডটার কত পাবে? চব্বিশ ভাগের আট, চব্বিশ ভাগের আট করে দুই ডটার সমানভাবে তাদের মধ্যে ভাগ করে নিয়ে যাবে সম্পত্তি। এর বাইরে কন্ডিশনস ফর বিং রেসিডিউয়ারি তিনটা সিচুয়েশন ছিল, স্টেটাস ছিল দুইটা, একটা শেয়ারার হিসেবে রেসিডুয়ারি হিসেবে, আর কন্ডিশন ছিল কয়টা? কয়টা পরিস্থিতিতে সম্পত্তি পায়? তিনটা পরিস্থিতিতে। একটা পরিস্থিতিতে হাফ পায়, আর একটা পরিস্থিতিতে টু থার্ডস পায়, আর একটা সম্পত্তি পরিস্থিতিতে রেসিডুয়ারি অবশিষ্ট ভোগী হয়। সেটা কখন?
একজন ডটার হোক বা একাধিক ডটার হোক, সেটা তখন দেখারই বিষয় না। With one or more son, তখন সেখানে সান থাকবে। অর্থাৎ একজন মৃত ব্যক্তি যখন তার মেয়ে রেখে গেল, সাথে ছেলেও রেখে গেল, যদি এই ধরনের অবস্থা হয় ছেলে আর মেয়ে দুটা মিশে তখন তারা রেজিডুয়ারি হয়ে যাবে। আমরা এর আগের লেকচারগুলো যখন পড়েছিলাম ম্যাগনেটিক ইয়ার্স, রেজিডুয়ারি মানে যেটা এখানে পড়েছিলাম যে উইথ এবং বাই, কখনো কখনো ম্যাগনেটিক শেয়ার হয় with the presence of male counterpart, by the presence of male counterpart, এটা হচ্ছে সেরকম। ছেলে মেয়ে দুজন একসাথে যখন থাকবে তখন তারা দুইজন মিলে রেজিডুয়ারি হয়ে যাবে। প্রশ্ন হলো তাহলে অবশিষ্ট সম্পত্তিটা কিভাবে বন্টন করা হবে? অবশিষ্ট সম্পত্তিটা সান is to daughter মানে টু is to one, অর্থাৎ একটা ছেলে যা পাবে একটা মেয়ে তার হাফ পাবে। অন্যভাবে যদি বলি দুইটা মেয়ে যা পাবে একটা ছেলে তা পাবে, দুইটা মেয়ে সমান একটা ছেলে, তাহলে ছেলে যদি দুই পায় মেয়ে তাহলে এক পাবে। এই অনুপাতে সম্পত্তিটা বন্টন করা হবে। একটা এক্সাম্পল দেখি আমরা, ডটার একজন আছে, এখানে সান একজন আছে, তাহলে দেখা যাচ্ছে আর কেউ নাই, একজন মৃত ব্যক্তি এক ছেলে এক মেয়ে রেখে মারা গেল, তাহলে সম্পত্তিটা প্রথমে তিন ভাগে ভাগ করতে হবে। কেন? কারণ ডটারের প্রতি সান মানে দুইটা করে অংশ, প্রতি ডটার মানে একটা করে অংশ, তাহলে দুইটা আর একটা তিনটা, তিনটা অংশ, তিনটা অংশের এক ভাগ, তিন ভাগের এক ভাগ পেল আর তিন ভাগের দুই ভাগ পেল, এইভাবে সম্পত্তিটা বন্টন হয়ে যাবে। আর একটা এক্সাম্পল দেখি, দুইজন ডটার্স আছে আর একজন সান আছে, তাহলে একজন সান মানে তো দুইটা অংশ আর দুইটা ডটার এক এক করে দুইটা অংশ, মানে চারটা অংশ, চার ভাগের সম্পত্তি ভাগ করলাম। চার ভাগে ভাগ করার পরে এই চার ভাগের দুই ভাগ দিয়ে দিলাম দুই ডটারকে, প্রত্যেকজন তখন চার ভাগের এক এক করে পাবে, আর এক সান চার ভাগের দুই অংশ। এই দেখেন একটা চার ভাগের এক পেয়েছে, একজন চার ভাগের দুই পেয়েছে, তার মানে কি হলো টু is to one. ও যা পাবে, প্রতিটা মেয়ে যা পাবে প্রতিটা ছেলে তার ডাবল পাবে। তাহলে এই হচ্ছে মোটামুটি একজন মৃত ব্যক্তি যদি মেয়ে রেখে মারা যায় তাহলে ওই মেয়ে কখন কোন অবস্থায় সম্পত্তি পেতে পারে, কখনোই তারা বঞ্চিত হয় না, অবশ্যই সম্পত্তি পাবে, কমতে পারে বাড়তে পারে, সংখ্যা বেশি হলে তাদের অংশগুলো কমে তারা যৌথভাবে তারা বেশি পায়। আর একটা হচ্ছে যদি একজন থাকে তাহলে সেখানে হাফ পেতে পারে, কিন্তু দুইটার ক্ষেত্রেই শর্ত হচ্ছে এখানে অবশ্যই ছেলে সন্তান থাকা যাবে না, আর ছেলে সন্তান যদি থাকে তাহলে ছেলে এবং মেয়ে দুইটা মিলে আসাবা বা রেজিডুয়ারি বা অ্যাগনেটিক ইয়ার হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে তখন ছেলে is to মেয়ে মানে টু is to one, এই অনুপাতে সম্পত্তিটা ভাগ করে দিতে হবে। এই ছিল মোটামুটি একটা মেয়ে ও ছেলের মধ্যে সম্পত্তি পাওয়ার অবস্থা। আমরা আজকে মোটামুটি কন্যা সন্তানের সম্পত্তি পাওয়ার যে অবস্থাগুলো আছে সেগুলো আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাসে বাবা এবং দাদা কিভাবে সম্পত্তি পায় সেগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ আজকের লেকচার উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।